এভরিওয়ান, স্বাগতম সবাইকে। আজকে আলোচনা করছি মোল নিয়ে। তো মোল হচ্ছে কেমিস্ট্রির সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিকস এবং মোল না জানলে পুরো কেমিস্ট্রি জুড়ে আমরা পরিমাণগত যে ব্যাপারগুলো আছে সেগুলো আমরা করতে পারবো না। তো মোলটা কি জিনিস, অনেকগুলো কনসেপ্ট থেকে আমরা মোল শিখব। যে যেমন একটা কথা বলতে পারি যে 10 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড এবং 10 গ্রাম ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড কিন্তু সমান পরিমাণ বিক্রিয়া করে না। তাহলে এই যে গ্রাম সমান পরিমাণ বিক্রিয়া করতেছে না, এই ব্যাপারগুলোকে একটা জেনারেলাইজ অ্যামাউন্টে নিয়ে আসার জন্য মোল টপিকসটা জানা জরুরি। তো অনেকগুলো কনসেপ্ট থেকে মোল আলোচনা করব আমরা। তো আমরা প্রথমে শুরু করছি যে মোল বলতে আসলে কি বোঝায়। তা মোল একটা সংখ্যা যেটা এই অ্যাভোগাড্রোর সংখ্যাকে বোঝায়, অর্থাৎ এক মোল সংখ্যাকে বোঝায় এই সংখ্যাটা। এক মোল বই বলতে এত সংখ্যক বইকে বোঝায়, এক মোল কোনো পদার্থ এত সংখ্যক পদার্থকে বোঝায়, এক মোল অণু এত সংখ্যক অণু, এক মোল পরমাণু এত সংখ্যক পরমাণু। জাস্ট ফর এক্সাম্পল, এক মোল সোডিয়াম আয়ন এত টি সোডিয়াম আয়ন। অর্থাৎ মোল এমন একটা সংখ্যা যেটা হচ্ছে যে আমরা বলতে পারি যে এক মোল বই সমান আমরা বলতে পারি অ্যাভোগাড্রো সংখ্যক বই। তো এই ব্যাপারটা আমরা ক্লিয়ার করব আমরা এক মোল পদার্থের ভর বের করার মাধ্যমে। আমরা সব কিছুই ধারাবাহিক দেখব আমরা। সেটা হচ্ছে যে আমি যদি একটা কার্বন পরমাণু নিলাম, আমরা জানি একটা কার্বন পরমাণুতে তার 6টা প্রোটন আছে, তার নিউট্রন আছে 6টা, ইলেকট্রন আছে 6টা, আমরা জানি। এর যদি ভর বের করি একটি কার্বন পরমাণু, তো একটি কার্বন পরমাণুর ক্ষেত্রে এর ভর কি আমরা আগেই জানে আসছি যে ইলেকট্রনের ভর খুবই নগণ্য বিধায় ইলেকট্রনের ভরকে আমরা স্কিপ করতে পারি। অর্থাৎ এখানে 6টা প্রোটন এবং 6টা নিউট্রনের ভর আমরা বের করব। তো এর ভর কত হবে? এর ভর হবে, তো একটা পরমাণুর ভর হবে 6টা প্রোটন যোগ 6টা নিউট্রনের ভর, যেখানে 6টা ইলেকট্রনের ভর আমরা বাদ দিচ্ছি। আমরা এখানে একটি পরমাণুর ভর হবে 6টা প্রোটন ও 6টা নিউট্রনের ভরের সমান। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে প্রোটনের ভর যত নিউট্রনের ভরও তত, প্রায় সিমিলার। তাহলে আমরা বলতে পারি যে 12টা প্রোটনের ভর, অর্থাৎ 1.67 into 10 inverse 24। এই মানটাকে যেহেতু আমরা এএমইউ লিখতে পারি, অর্থাৎ আমরা বলবো যে 12 এএমইউ, অর্থাৎ একটি পরমাণুর ভর 12 এএমইউ। এটা দ্বারা বোঝাচ্ছে যে এটা পরমাণুর পারমাণবিক ভর। তো এখন এই জিনিসটা একটা পরমাণুর ভর আমরা বের করলাম। আমরা যদি চিন্তা করি যে এক মোল পরমাণুর ভর কত হবে, তাহলে যদি আমরা চিন্তা করি যে এক মোল পরমাণুর ভর কত, তো এক মোল কার্বন পরমাণু সমান আমরা জানি 6.023 into 10 to the power 23টি অণু। অর্থাৎ একটা পরমাণুর ভর যদি হয় আমার এতটুকু, তো এর সাথে আমি এত গুণ দেব, অর্থাৎ 12 into 1.67 into 10 inverse 24 into এই সংখ্যাটা 6.023 into 10 to the power 23। এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমার হবে 12 গ্রাম। তো এখানে অবশ্যই গ্রাম এককে, যেহেতু আমাদের প্রোটনের ভর এখানে আমি গ্রাম এককে বসিয়েছি। অর্থাৎ আমি এখানে যেটা বের করে দেখলাম যে একটি পরমাণুর ভর 12 AMU, যেটা কিনা আমার পারমাণবিক ভর, অপরদিকে এক মোল পরমাণুর ভর হচ্ছে গিয়ে 12 গ্রাম, যেটা আমাকে আমরা বলতে পারি যে যেটা আমরা বলবো মোলার ভর, যেটা হচ্ছে গিয়ে মোলার ভর, মোলার মাস অথবা গ্রাম পারমাণবিক ভর। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এক মোল কার্বন পরমাণুর ভর 12 গ্রাম। অর্থাৎ আমরা মোলের কনসেপ্টের দিকে আগাচ্ছি, আমরা বের করে দেখব যে এক মোল অক্সিজেন পরমাণুর ভর কত। আমরা আগে একটি অক্সিজেন পরমাণু দেখব, যেখানে অক্সিজেনের প্রোটন সংখ্যা 8টা, নিউট্রন সংখ্যা 8টা, ইলেকট্রন সংখ্যা 8টা। তো সেখানে সেই ইলেকট্রন সংখ্যাকে আমরা স্কিপ করব, যে ইলেকট্রন সংখ্যা আমাদের খুবই নগণ্য ইলেকট্রনের ভর। তাহলে একটা পরমাণুর ভর কত হবে? এর ভর হবে 8টা প্রোটন ও 8টা নিউট্রনের ভরের সমান, অর্থাৎ 8 8 16 গুণন, যেহেতু প্রোটনের ভর আর নিউট্রনের ভর সেম তাই আমি যোগ করে দিলাম যে 16, 16টা প্রোটন বা 16টা নিউট্রনের ভরের সমান। তো 16 গুণন এই মানটা যে 1.67 into 10 inverse 24 গ্রাম। তাহলে এটাকে আমরা যদি AMU তে কনভার্ট করি তাহলে আমরা লিখতে পারি 16 AMU। তো একটা অক্সিজেন পরমাণুর ভর যদি 16 AMU হয় তাহলে আমরা বের করব এক মোল অক্সিজেন পরমাণুর ক্ষেত্রে, এক মোল অক্সিজেন পরমাণু, যেখানে এক মোল অক্সিজেন পরমাণুর ক্ষেত্রে আমার আয়ন পরমাণু আছে হচ্ছে গিয়ে 6.023 into 10 to the power 23। তার সাথে একটি অণুর ভর যদি আমার, সরি, একটি পরমাণুর ভর যদি আমার এত হয় তাহলে এতটি পরমাণুর ভর হবে এত গুণন 16 into 1.67 into 10 inverse 24, অর্থাৎ যে এটা ক্যালকুলেশন করলে দাঁড়াবে আমার 16 গ্রাম। অর্থাৎ এক মোল পরমাণুর ভর হচ্ছে, এক মোল অক্সিজেন পরমাণুর ভর হচ্ছে 16 গ্রাম। আমরা একটা জিনিস খুব সহজেই খেয়াল করে দেখলাম যে কার্বনের পারমাণবিক ভর হচ্ছে 12, সেটাকে গ্রামে প্রকাশ করলে আমরা মোল পাই যে এক মোল কার্বন পরমাণুর ভর 12 গ্রাম। ঠিক সিমিলার অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16, আমরা বইয়ে পর্যায় সারণীতে পড়ে আসছি। যদি সেটাকে আমি গ্রামে প্রকাশ করি তাহলে আমি মোল পাই, এক মোল পরমাণুর ভর হচ্ছে গিয়ে 16 গ্রাম। অর্থাৎ ঠিক সিমিলার আমরা এখন বলতেই পারি যে কোনো মৌলের কোনো পরমাণুর পারমাণবিক ভরকে যদি আমরা গ্রামে প্রকাশ করি তাহলে আমরা মোল পাবো। সেটা পরমাণু হোক বা অণু হোক বা আয়ন হোক, সেটা গ্রামে প্রকাশিত মানটাই হবে এক মোল। অর্থাৎ পদার্থের পারমাণবিক ভরের গ্রামে প্রকাশিত মানকেই বা আণবিক ভরের গ্রামে প্রকাশিত মানকেই বলা হবে মোল। আমরা একটা জিনিস জানলাম যে একটি কার্বন পরমাণু ভর 12 AMU, তাহলে এখান থেকে আমরা বের করতে পারি যে এক AMU সমান কত। যে একটি কার্বন পরমাণুর ভর হচ্ছে গিয়ে 12 AMU, তাহলে আমি যদি বলি যে এক AMU সমান কত, তো এক AMU সমান হবে 1/12 ইন্টু একটি কার্বন পরমাণু ভর, অর্থাৎ একটি কার্বন পরমাণু ভরের 12 ভাগের এক ভাগ হচ্ছে 1 AMU, atomic mass unit, যেটা একটা প্রোটনের ভরকে আমরা বুঝাই। অর্থাৎ আমরা দেখলাম, এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে একটা অক্সিজেন অণুর ক্ষেত্রে কি ঘটবে। আমরা জানলাম যে একটা অক্সিজেন পরমাণু, যার একটা অক্সিজেন পরমাণুর ভর হচ্ছে গিয়ে 16 গ্রাম, এক মোল অক্সিজেন সমান। তো আমরা এখন দেখব যে এক অণু অক্সিজেন অণুর ক্ষেত্রে কি হবে। অক্সিজেন অণুতে অক্সিজেন পরমাণু আছে দুইটি, দুইটি অক্সিজেন অ্যাটম আছে। তো একটা অ্যাটমের জন্য আমরা জানি 8টা প্রোটন প্লাস 8টা নিউট্রনের ভর, যেহেতু দুইটা তার সাথে আমরা দুই গুণন দিলাম। অর্থাৎ আমরা যেটা বোঝাই যে 16 AMU এর ভর, তার সাথে আমরা দুই গুণন দিব, অর্থাৎ হচ্ছে গিয়ে 32 AMU। অর্থাৎ অক্সিজেনের আণবিক ভর হচ্ছে, অক্সিজেন অণুর আণবিক ভর হচ্ছে 32 AMU। সেটাকে যদি আমি গ্রামে প্রকাশ করি, অর্থাৎ 32 গ্রাম লিখি, তাহলে আমরা বলতেই পারি যে এক মোল অক্সিজেন অণু সমান 32 গ্রাম অক্সিজেন অণু। অর্থাৎ আমরা বলতে পারি যে এক মোল অক্সিজেন সমান 32 গ্রাম। আমরা ঠিক সিমিলার বলতে পারি যে এক মোল নাইট্রোজেন অণু সমান কত। তো একটা নাইট্রোজেনের ভর হচ্ছে গিয়ে পারমাণবিক ভর হচ্ছে গিয়ে 14 AMU, অর্থাৎ 14 গ্রাম, অর্থাৎ 14 গ্রাম নাইট্রোজেনকে আমরা বলি এক মোল নাইট্রোজেন পরমাণু। যেহেতু একটা নাইট্রোজেন অণুতে দুইটা নাইট্রোজেন পরমাণু আছে, অর্থাৎ 14 দুগুণে 28 গ্রাম নাইট্রোজেন সমান হচ্ছে গিয়ে এক মোল নাইট্রোজেন। অর্থাৎ অণুর আণবিক ভর বা পরমাণুর পারমাণবিক ভরকে যদি আমরা গ্রামে প্রকাশ করি, সেই কনসেপ্টটাই হচ্ছে আমাদের মোল। অর্থাৎ মোল ভরের সাথে মোলের যে একটা সম্পর্ক এবং সংখ্যার সাথে যে মোলের একটা কনসেপ্ট, সেটা আমরা শিখলাম। আরেকটা জিনিস জানবো যে এসটিপি তে, অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসারে যে কোনো আদর্শ গ্যাসের এক মোল গ্যাসের আয়তন হবে 22.4 লিটার।
তো আমরা এখানে জানলাম যে এক মোল যে কোনো গ্যাসের আয়তন এসটিপিতে 22.4 লিটার। তো লিটারকে আমরা বিভিন্ন এককে কনভার্ট করছি, সেটা হচ্ছে যে যাহাই লিটার তাকে আমরা ডেসিমিটার কিউব বলতে পারি। আর আমরা জানি যে 1 লিটার সমান 1000 মিলি, তো 22.4 লিটার সমান এত মিলি হবে 1000 দ্বারা গুণ করলে, এবং যাহাই মিলি তাহাই সেন্টিমিটার কিউব। আমরা এইভাবে এককগুলো দেখাইছি। তো আমরা সাধারণত লিটার দিয়েই কাজগুলো করবো আপাতত। তো আমরা এখানে প্রশ্ন করা হতে পারে যে কোশ্চেন করা হলো যে 11.2 লিটার অক্সিজেনে কতটি অক্সিজেন পরমাণু আছে। আমরা মোল থেকে অণুতে যেতে পারি খুবই সহজে। তো 11.2 লিটার আমরা জানি যে লিটার হলে এক মোল, সেখানে 11.2 লিটার হলে আমাদের সেটা হবে 11.2 ডিভাইডেড বাই 22.4, মানে হচ্ছে কি 0.5 মোল, অর্থাৎ এত মোল অক্সিজেন অণু আছে। একটা জিনিস খেয়াল করার বিষয় সেটা হলো যে এত লিটার অক্সিজেন সমান হাফ মোল অক্সিজেন অণু। তাহলে পরমাণু কত আছে আমরা জানি যে এখানে একটাতে অক্সিজেন পরমাণু আছে দুইটা অ্যাটম আছে, যেহেতু অ্যাটম আছে দুইটা সুতরাং আমরা বলতে পারি এক মোল অক্সিজেন পরমাণু। হাফ মোল অক্সিজেন অণু সমান এক মোল অক্সিজেন পরমাণু। কিভাবে? কারণ এখানে অক্সিজেন একটা অণুতে দুইটা অক্সিজেন পরমাণু আছে। ওকে, তাহলে আমরা এখানে খুব সহজেই বের করতে পারি যে এক মোল অক্সিজেনে কতটি পরমাণু আছে। এক মোল অক্সিজেনের পরমাণু আছে অ্যাভোগাড্রো সংখ্যক, অর্থাৎ 6.023 into 10 to the power 23 এতটি অক্সিজেন পরমাণু আছে। অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে যে 11.2 লিটার অক্সিজেনে অক্সিজেন পরমাণু আছে, অক্সিজেন অণুতে অক্সিজেন পরমাণু আছে এতটি। আমাদের আরেকটা কোশ্চেন যে 8 মোল অক্সিজেনের আয়তন কত, 8 গ্রাম অক্সিজেনের আয়তন কত, 8 গ্রাম অক্সিজেনের আয়তন কত। তো আমরা মোল থেকে আয়তনে কনভার্ট করবো খুব সহজেই। তাহলে এই মানটুকুকে আমরা মোলে কনভার্ট করে নেব। কিভাবে মোলে কনভার্ট করব? আমরা জানি যে হচ্ছে গিয়ে অক্সিজেন যার 32 গ্রাম সমান আমরা জানি এক মোল, তাহলে 1 গ্রাম সমান হবে 1 ডিভাইডেড বাই 32 মোল, 8 গ্রাম সমান হবে 8 ডিভাইডেড বাই 32 মোল। তো এখানে হচ্ছে গিয়ে 1/4 মোল। তো এত গ্রাম অক্সিজেন সমান 1/4 মোল অক্সিজেন। তো আমরা জানি এক মোলের আয়তন যদি 22.4 লিটার হয় তাহলে এত মোল অক্সিজেনের আয়তন হবে এত গুণন 22.4 লিটার। এটাই আমাদের কাঙ্ক্ষিত আয়তন।